আমরা বলছি আপনি দুনিয়ার রাজা হন দুনিয়ার রানি হন কারণ আল্লাহ তালা আপনাকে দুনিয়ার মালিক বানিয়েছেন এবং আখেরাতের মালিক বানিয়েছেন আপনি দুনিয়ার মালিক আখেরাত মালিক দুনিয়াকে আপনি ছেড়ে দেবেন না অবশ্যই দুনিয়াতে আপনার প্রচণ্ড শক্তিশালী অবস্থান আপনার লাগবেই কিন্তু সেটা যেন নট অ্যাট দ্য কষ্ট অফ আখেরাত সেটা যেন আখেরাতের কষ্টে কোনোভাবেই মানে আখেরাতের বিনিময়ে যেন সেটা না হয় আপনি কেন সেকেন্ড হবেন আপনি সেকেন্ড কেন হবেন আপনার নবী তো কোনো জায়গায় সেকেন্ড হন নাই আপনি ফার্স্ট হন সব জায়গায় কমপক্ষে এমন একটা ফিল্ড তৈরি করুন যে ফিল্ডটা আপনি ফার্স্ট আপনি ফার্স্ট কেউ আপনার প্যারালাল না কেউ আপনার কম্পিটিশন আসতেই পারে না আসা বেকুন আসা বেকুন উলাইকাল মোকাররা হন আপনি তো আল্লাহ সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হতে চান তাহলে আপনি ফার্স্ট হন তাহলে আপনি ফার্স্ট হন আপনি মেডিকেল সায়েন্সের উপর বই পড়েন আপনি লেখেন আপনি যে ফিল্ডে পড়েন সেই ফিল্ডে আপনি এক্সেলেন্ট হন আপনি এক্সেলেন্স অর্জন করুন যদি আপনি সত্যিকার অর্থে আপনার ফোকাসটাকে যদি আপনি ঠিক করতে পারেন যে আপনি কী করতে চাচ্ছেন তাহলে আপনি বিশাল এই পৃথিবীর জন্য আপনি বিশাল কন্ট্রিবিউশন আপনি রাখতে পারেন একবার চিন্তা করে দেখেন মারিয়াম আলাহ সালাতু আসালাম কথা একবার চিন্তা করে দেখেন মারিয়াম আলাইহ সালাতুসালাম তিনি আপনারা আপনাদের ফোকাসের কথা আমি বলছি আপনাদের ক্যারিয়ারটাকে একেবারে বাদ দিয়ে আপনার অন্য জায়গায় শিফট শুধুমাত্র যেটাকে আমরা বলছি রিলিজিয়াস রিলিজিয়াস এরকম রিলিজিয়াসের ইস্যুর প্রতি আপনার ফোকাস করবেন আমি কিন্তু ওই কথা একবার আপনাদেরকে বলছি না আপনাদের ক্যারিয়ারটাকে আপনার ডেভেলপ করেন কারণ আপনার যেই মূল ফোকাসটা সেই ফোকাসটা আপনি ঠিক করবেন আপনি ক্যারিয়ার ডেভেলপ করবেন কিন্তু ক্যারিয়ারের পর আপনাকে এই ক্যারিয়ার

কতক্ষণ একটা ঘরকে জ্বালিয়ে আপনি কতক্ষণ আলোকিত করতে পারবেন যতক্ষণ এটা অ্যাসে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত আলোকিত করতে পারবেন তারপর করতে পারবেন না কিন্তু আপনার নিজকে আপনি অ্যালাইভ রেখে যদি আলোকিত করতে পারেন তাহলে আপনি মানে বছরের পর বছর যুগ যুগ ধরে আপনি আলোকিত করে যেতে পারেন এবং কেবলমাত্র আপনার জীবদ্দশে আপনি আলোকিত করবেন এরকম নয় ইভেন আপনার মৃত্যুর পরেও আপনি আলোকিত করে যেতে পারেন যেমন এই হলে যারা আপনারা আছেন যার আলোচনা শোনার জন্যে অথবা যাকে কেন্দ্র করে আজকের আয়োজন তিনি তো এখন থেকে পনেরোশো বছর আগে মারা গিয়েছেন বাট স্টিল হিজ সো মাচ বরং আমি মনে করি যে তিনি এখন আগের চেয়ে আরও অনেক বেশি রিলেভেন্ট এখনকার সমাজে তার প্রয়োজন আগের চেয়ে অনেক অনেক বেশি বরং প্রত্যেকটি সেকেন্ডেই আমরা তার উপস্থিতিটাকে ফিল করি আজকের এই রোমটা এই মঞ্চটি এই অডিটোরিয়াম আলোকিত হয়েছে তার মাধ্যমে যদিও তিনি পনেরোশো বছর আগে মারা গিয়েছেন ইন্তেকাল করেছেন তিনি ডিসঅ্যাপিয়ার করেছেন আপনি যদি চান ইভেন ইউ রিমেন ইনফ্লুয়েন্সিয়াল অ্যান্ড ইম্প্যাক্টফুল আফটার ইউর ডেথ অ্যান্ড রিমাইজ অ্যান্ড ইউর ইউর ডিসঅ্যাপিয়ারেন্স তাইলে আপনি কি করা দরকার আমি কয়েকটি এক্সাম্পল আপনাদেরকে বলি আচ্ছা মারিয়া মালাহিসাল্লাতু আসালের কথা আপনাদের মানে আছে মারিয়া সাল্লাতু আসাল্লাম তার জন্মের আগে তার মা আল্লাহ তাল্লাহর কাছে মান্ন করলেন হে আল্লাহ এমনি নাজার উল্লেখ মাফিব আপনি মহারান ফতাক আব্বাল হুমনি এ আল্লাহ ফতাক আব্বাল মিন্নি আল্লাহ আমার পেটে যে সন্তান আছে এই সন্তানকে আপনার জন্য আমি মুক্ত করে দিলাম মানে কেবল আপনার জন্য তিনি কাজ করবেন মারিয়াম আলাইসাল্লাম তার আগে কী করেছেন মারিয়াল্সামের মায়ের কথা বলছি মারিয়াম আলাসামের মা আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার গর্ভে যে সন্তান আসছে এই সন্তানকে আপনার জন্য উৎসর্গ করে দিলাম তার মনে হচ্ছিল যে তার ঘর বেয়ে এমন একটা সন্তান আসবে যে সন্তানটা ছেলে যখন তার সন্তান জন্ম হলো তিনি আল্লাহকে বললেন আল্লা অদারত হক উংসা আল্লাহ আমি তো কন্যা সন্তান জন্ম দিয়েছি আল্লাহ তালা বললেন আল্লাহকে জানেন না তুমি কোন সন্তান জন্ম দিয়েছ ওয়ালাইসা কাল উংসা আমি তোমাকে যে কন্যা সন্তান দিয়েছি পৃথিবীর হাজার লক্ষ কোটি পুরুষ এই কন্যা সন্তানে প্যারালাল হতে পারে না এবং তিনি তারপর তাকে উৎসর্গ করে দিলেন বাইতল মকাদ্দাসের সেবা করার জন্য অ্যাগেন আপনি আসুন যে এখানে সেবা মানবতার সেবা আপনি কোন ডাইমেনশনে সেবা করছেন তখনকার ডাইমেনশানে তিনি সেবা করছেন বায়তুল মোকাদ্দাসে যারা যাবে যারা সেখানে এবাদত করার জন্য যাবে ওয়ার্সিপার যারা যাবেন তাদের জন্যে তিনি সেবা করবেন তিনি সেবা করেছেন সেবা করেছেন সেবা করছিলেন কোন এক সময় হঠাৎ করে তার কাছে একজন পুরুষ এসে উপস্থিত হলো অত্যন্ত চমৎকার দেখতে শুনতে তিনি বলেন তুমি কে বলে আমি আমি আল্লাহ তালা আমাকে পাঠিয়েছেন কেন যে আপনাকে একজন সন্তান হবে আপনি শিশু সংবাদ দেব মানে আমি সন্তানের মা হব আমি এখনো বিয়ে করিনি পৃথিবীর কোনো পুরুষ আমাকে স্পষ্ট করে নাই আমি সন্তানের মা হব কিভাবে তিনি বললেন কাদানিকা ক্বালা রাব্বুকা হুয়া عَلَی হাইয়্যাঁ ওয়া লিনজআলহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরুম মাকদিয়্যা ইট ইজ ডিসাইডেড ইট ইজ এ ডিসাইডেড মিস্টার এটা অলরেডি সিদ্ধান্তকৃত আল্লাহ সভানুয়াত আপনাকে সন্তান প্রদান করবেন আপনার সন্তান হবে ইউ উইল বি কাম মাদার ইউ উইল বি মাদারিং এ চাইল্ড এটা ইট ইজ অলরেডি ডিসাইডেড অ্যান্ড ইট ইজ ইজি ফর আল্লাহ আল্লাহ জনটা সহজ আল্লাহ সব এরকম একটা সন্তান আপনাকে প্রদান করবেন এবং তিনি সন্তান মা হলেন সেই সন্তান হলো ইসা আলহি সালাত আসসালাম আপনি যদি মানব জাতির জন্য যদি কোনো কিছু করেন যেমন মারিয়া মালিস তিনি করেছেন সেখানে যারা নামাজ পড়তে বা সালাতে করতে ধিকির আজকার করতে আবাদত করতে এসছে তিনি তাদের সেবা করেছেন কিভাবে তিনি কখনো কখনো মসজিদকে ঝাড়ু দিয়েছেন তিনি কখনো কখনো মুসল্লিদের জন্য পানি এর ব্যবস্থা করেছেন পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করেছেন অথবা নারী যারা সেখানে প্রেয়ার পড়তে আসবে তাদেরকে তিনি নাসিয়া প্রদান করেছেন তাদেরকে তিনি হালাকা প্রদান করেছেন আই ডোন্ট নো হোয়াট শি হ্যাজ ডান কারণ এটার কোনো ডিসক্রিপশন কোথাও নেই কিন্তু আই ক্যান ইমাজিন আমি কেবল চিন্তা করতে পারি এরকম কাজই একজন নারী করে থাকেন তো এই কাজগুলি তিনি করেছেন যেমন আমাদের এখানকার ভাইস চ্যান্সেলার স্যার ভাইস প্রিন্সিপাল স্যার ওনার ওয়াইফ তিনি এরকম হালাকার কথা বলেছেন কোরআন লার্নিং সেন্টারে একবার আমি এসেছিলাম সেখানে অনেক চমৎকার কিছু কাজ হয় আপনি যখন মানবতার জন্য কোনো কিছু করবেন আল্লাহ সুন্দানবত গিফট ইউ এরকম গিফট আল্লাহ তালী দিতে পারেন কখন হতে পারে সেটা ঈসা আল ইসালোসের মতো এমন একজন সন্তান তিনি হয়তো বা নবী হবেন না কিন্তু মানবতার জন্য তিনি প্রচণ্ড কল্যাণকর হবেন এমন কিছু আলো সব দিতে পারেন নারীদের অবদানের কথা আমি বলছি আপনি একবার চিন্তা করে দেখেন তো খাদিজা তুল কবরা রাদি আল্লাহ কথা খাদিজা তুল কবরা রাদি আল্লাহ তালহা তিনি কী করেছেন আয়সা রাদি আল্লাহ সামনে খাদিজা তুল কবরায়ের কথা রাসুল বেশি বেশি বলতেন আয়সা রাদি আল্লাহ একবার বিরক্ত হয়ে বলেন ইয়া রাসুল ওই বৃদ্ধা কবে মারা গেছে তার ছাড়া আপনি কাউকে চোখে দেখেন না তার চেয়ে কত সুন্দর স্ত্রী আল্লাহ তালা আপনাকে দিয়েছেন রাসুল্লাহ সাল্লাম একটু বিব্রত হলেন এবং বলেন আয়েশা আপনি ঠিক বলেননি খাদিজের চেয়ে উত্তম কাউকে আল্লাহ আমাকে প্রদান করেন খাদিজা খাদিজাই একমাত্র নারী সদাকাতনি ইজকাজি নাস মানুষ যখন আমাকে অস্বীকার করেছিল শি ইজ দ্য ফার্স্ট লেডি টু বিলিভ ইন মি তিনি সর্বপ্রথম নারী যিনি আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন এবং তিনি তার সম্পদ তিনি আমাকে সাহায্য করেছেন যখন লোকের আমাকে প্রত্যাখ্যান করেছিল তার সম্পদ আমার দিনের কাজে লেগেছে এবং তিনি আমাকে সন্তানের বাবা মানিয়েছেন আর আপনারা কেউ আমাকে সন্তান দিতে পারেন নাই তিনি অত্যন্ত প্রমিনেন্টলি তিনি উল্লেখ করলেন যে রাসুল উল্লাহ সাল আলী ওসালামের দিনের কাজে খাদিজার সম্পদ হয়ে গেছে এবং আল্লাহর কুসম আমি জানি না খাদিজার সম্পদ যদি না থাকতো তাহলে এই অডিটোরিয়ার এই আলোকসজ্জার এই নিচেও ইসলামী সেই পুস্তকের আমি জানি না ডোন্ট নো বিকজ খাদিজা রদি আল্লাহ তালা নট অনলি ফিজিক্যালি বাট ফাইন্যান্সিয়ালি কন্ট্রিবিউটেড টু দি প্রশন অ্যান্ড দ্য প্রিচিং অ্যান্ড দ্য এক্সপেনশন অফ ইসলাম ইসলামের আজকের যে বিস্তৃতি এই বিস্তৃতির পেছনে যদি একজন মানুষের অবদান সবচেয়ে বেশি উল্লেখ করতে হয় তার নাম হচ্ছে খাদিজা তুল কোবরা রাদি আল্লাহ তালা দা ফার্স্ট লি টু বিলিভ ইন দ্য প্রফেস ইসলাম অ্যান্ড দ্য ফার্স্ট লেডি টু হেল্প হিম ফিজিক্যালি ফাইন্যান্সিয়ালি অ্যান্ড মেন্টালি ওর স্পিরিচুয়ালি তিনি বলেছেন আমি যখন বাইরে কষ্ট পেতাম তখন আমি ঘরে যেতাম আমার স্ত্রী আমাকে সান্ত্বনা প্রদান করতাম এবং আপনি জানেন যে রাসুল ইসলামের জীবনে একটা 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 বছরকে বলা হয় আমুল হজুন বা একটা কষ্টের বছর একটা দুঃখের বছর একটা দুঃখের বছর কোনটা জানেন দ্য ইয়ার হোয়েন হি লস্ট হিজ ওয়াইফ খাদিজা যখন তার স্ত্রী খাদিজা মারা গিয়েছেন সেই বছরটাকে কষ্টের বছর বলা হয় এরপরে আপনি আসেন আয়সালাদ আল্লাহ কথা আয়সার দিয়া আপনি জানেন আয়সালাদি আনার মোর দ্যান টেন থাউজেন্ড স্টুডেন্ট ছিল যারা সাহাবাই কারাম এবং সিনিয়র সাহাবি তার স্টুডেন্ট ছিল আমি বোনদেরকে বলছি একবার চিন্তা করে দেখুন যে সেই যুগের একজন নারী মোর দেন টেন থাউজেন্ড কম্পেনিয়ন সব প্রফেসর নাম ও হার ডাইরেক্ট স্টুডেন্ট তারা তার কাছ থেকে কোনো কোনোভাবে তার কাছ থেকে শিখেছে রাসুল্লাহ সাল্লা স্ত্রীদের মধ্যে দুটো ভাগ ছিল মানে দুইটা গ্রুপ ছিল একটা গ্রুপ হলো মানে আয়সা রাদি আল্লাহ নেতৃত্বে আরেকটা গ্রুপ হল উন্ম সালাম নেতৃত্বে এবং এই দুই গ্রুপ মানে তাদের নিজস্ব একটা বলয় ছিল এই গ্রুপের অধীনে কিছু ছিল ওই গ্রুপের অধীনে কিছু ছিল এর মধ্যে যেই দিন রাসুল ইসলাম আয়সা রাদি আল্লাহ তাল ঘরে থাকতেন ওই দিন রাসুল উল্লাহ ঘরে অনেক বেশি উপহার গিফট যেত সাহাবাহিক আমরা গিফট দিতেন এর মধ্যে উম্মে সালামের গ্রুপটা তারা খুব খেপলো সব গিফট ওই করে যে আমাদের ঘরে গিফট আসে না কেন তারা এবার খেপলেন খেপে তারা এবার বললেন যে একজনকে বললেন যাও তুমি যাও উমে সালামাকে বলে তুমি যাও তুমি গিয়ে তারপরে রাসুল উল্লাহ সাল্লাহ সালামকে বলো যে তিনি আমাদের ঘরেও যেন কিছু হাদিয়ে আসে কিছু গিফট আসে এই ব্যবস্থা যেন তিনি করেন তিনি গেলেন যাওয়ার পরে প্রথম বলুন ইয়া আমার আপনার এই স্ত্রী আমাকে পাঠিয়েছেন তারা বলেছেন যে ওই ঘরে কেন গিফট সব যায় আমাদের ঘরে কিছু গিফট আসে না কেন তিনি কিছু বলেন আবার গেলেন কিছু বলেন আবার গেলেন কিছু বললেন না এরপরে চতুর্থবার আসলাম বললেন তোমরা আমাকে আয়েশাকে নিয়ে ডিস্টার্ব করো না তো তোমরা জানো আমি যখন আয়েশার ঘরে থাকি তখনই কেবল কোরআন নাজিল হয় তখনই নাজিল যখন আয়েশার ঘরে থাকতাম আমি এই আয়সার দিয়ে আল্লাহ তালানহা তিনি একবার তার ভাতিজা অরুয়া তার নাম তার ভাগিনা অরুয়া ওরও একবার বললেন আমি একবার আয়েশার ঘরে গেলাম রাজি আল্লাহ এর মধ্যে ইন্তেকাল করেছেন তার ঘরে গেলাম ঘরে যাওয়ার পরে দেখলাম এটা ফজরের নামাজের পর যেটা সলাদুদ্দোহায়ের সময় সলাদুদ্দোহায় তিনি দাঁড়িয়ে আছেন এবং তিনি কোরআন তালত করছিলেন অস্ফুটো স্বরে সেখান থেকে কিছু কিছু আওয়াজ বেরোচ্ছে আমি একটু কান ফুফুতো আমি একটু কান পেতে শুনলাম তিনি বলছেন কি তিনি পড়ছিলেন ফামান আলিহ না ও ওয়াক না আজ বা স্যাম ইন নাকুন নামিন কব্লু মানে তিনি এই আয়টা তালত করছিলেন যে আমরা ইন্নাকন্না আহলিনা মুশফিকিন ফামান্না আল্লাহ আলাইনা ওয়া ওয়াকানা আমরা দুনিয়াতে যখন জীবন যাপন করতাম তখন আমরা খুবই আতঙ্কে থাকতাম আখেরাত নিয়ে জাহান্নাম নিয়ে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভয়ের কারণে ফামান্না আল্লাহ আলাইনা আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন ওয়া কান আযাবাস সামুম এই জাহান্নামের হাওয়ার বিষাক্ত হাওয়ার অথবা এই যে উত্তপ্ত হওয়ার যে শাস্তি এটা থেকে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করেছেন এই আয়ারটা তিনি পড়ছেন এটা জান্নাতিরা বলবেন কেমতে দেন জান্নাতে গিয়ে এই আয়ারটা তিনি পড়ছেন আর তিনি কাঁদছেন আটটা পড়ছেন তিনি কাঁদছেন আটটা পড়ছেন তিনি কাঁদছেন এবং একটা সময় এমন হলো তিনি বললেন যে আমি অনেকক্ষণ ঘণ্টাখানিকের মতো দাঁড়িয়ে থাকলাম দেখলাম একটা আয়াতে পড়ছেন আর তিনি কাঁদছেন আমি ভাবলাম একটু বাজারে যাই বাজার থেকে একটু ফিরে আসি বাজারে গেলাম ঘন্টাখানেকের মতো বাজারে কাটালাম আবার ফিরে আসলাম এসে দেখলাম তিনি দাঁড়িয়ে ওই একই একদার করছেন এবং তিনি একে আতালত করছেন আর তিনি কাঁদছেন এরকম একজন নারীর জন্যে কেন আসমান থেকে ফেরেস্তা জেবির নাজিল হবেন না এবং কেন বলবেন না ইয়ার রাসুল্লি মানে এর আগে খাদিজাতুল কোবরা এর ব্যাপারে রাসুল ইসলাম একবার আছেন এবং এর মধ্যে রাসুল ইসলাম জেবির লাসিন বলেন ইয়ার রাসুল্লা কিছুক্ষণ পরই খাদিজা আপনার কাছে আসবে এবং আল্লাহ তালা আমাকে পাঠিয়েছেন আমি যেন আল্লাহর পক্ষ থেকে খাদিজার জন্য যে সালামটা আছে এটা আপনার কাছে পৌঁছে দিই আল্লাহ তালা খাদিজাকে সালাম পাঠিয়েছেন ইয়া রাসুল আল্লাহ সালামটা খাদিজাকে আপনি পৌঁছে দেবেন কিন্তু আমার একটা অনুরোধ আছে আমার সালামটাও একটু আপনি খাদিজাকে পৌঁছে দিয়ে আপনি কেন ইমাজেন যে আল্লাহ সালাম পাঠাচ্ছেন আপনার জন্য ক্যান ইউ এক্সপেক্ট দ্যাট দ্য জিব্রিল উইল অলসো সেন্ড সালাম টু ইউ আপনার জন্য আপনি সেই জায়গায় আপনি নিজেকে উন্নীত করতে পারেন ইট ইজ অনলি পসিবল ফর উইমেন আই হ্যাভ নট ন্যারেটিভি রিলেটিং টু ম্যান আমি কিন্তু পুরুষদের কোন কথা বলছি না আমি কিন্তু নারীদের কথা বলছি যে নারীরা ক্যান রেজ ইউর আপনি এই জায়গায় আপনার নিজেকে নিয়ে যেতে পারেন এমন একটা সম্মান বা মর্যাদায় আপনার নিজেকে নিয়ে যেতে পারেন অথবা একবার বলবে হাফসা জিবরি সেবার বলবেশুল ইসলামকে একবার এসে বললেন ইয়া ইয়ার্লা আপনি কিন্তু হাফসার সাথে ভালো ব্যবহার করবেন হাফসাকে রাগাবেন না হাফসার সাথে কোনো মানে রাগান্বিত হয়ে কথা বলবেন না কারণ হাফসা সগুয়া মা কওমা হাফসাকে আল্লাহ প্রচন্ড ভালোবাসেন হাফসাকে আল্লাহ তারা প্রচণ্ড ভালোবাসেন এই কথা নাসিয়া করছেন রাসুল নাসিয়া করেন মানুষকে নাসিয়া করছেন আপনি কিন্তু হাফসার সাথে উনি তো এমনি স্বরে কখনই কথা বলতেন না বরং তাকে এসে বলা হচ্ছে তিনি যেন কোনোভাবেই হাফসার সাথে রাগান্বিত হয়ে অথবা তার প্রতি কোনো বিরক্তি প্রকাশ না করেন সম্মানিত বোনের আমার আমরা মানবতার জন্য যদি কোনো কল্যাণ করতে চাই তাহলে আমাদেরকে এই সামনে রাখা দরকার আপনি একবার চিন্তা করে দেখেন তো ফেরাউনের স্ত্রীর কথা তার নাম আপনি জানেন আসিয়া আসিয়া বিনতে বিনতে আল সন্তান আসিয়া এবং ফেরাউনের স্ত্রী কত ভয়াবহ পরিস্থিতি তিনি আছেন আসিয়া বিনতে মুজাহেম তিনি কেবল আল্লাহর প্রতি ইমান এনেছেন আর ফেরাউন তো তার নিজেকে গড রব দাবি করেছেন যা আল্লাহ দাবি করে নাই গড দাবি করেছে রব দাবি করেছে ওয়াহাযিল আনহারু মানে আলাইসা لِمُلْكِكُمْ هَذِهِ الْأَنْهَارُ تَجْرِي مِنْ تَحْتِكُمْ আমি কি মিশরের রাজা নই এই যে মানে নীল নদের কি আমার সামনে দিয়ে প্রবাহিত হয় না আমি কি এগুলো কন্ট্রোল করি না আমি কি তোমাদেরকে এই না সেই দেই না এগুলো তিনি সভরেনটি সভারিংটি তিনি দাবি করেছেন এবং তিনি বলেছেন যে তোমরা তো আমার আনুগত্য করবে তোমরা আবার গডের আল্লাহ রবের সৃষ্টিকর্তার ক্রিয়েটরের ইত্যাদি কথা কেন তুমি বলছো তোমরা বলছো কেউ তিনি তার এই একটা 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 যদি আপনার একটা প্রাসাদ থাকে একটা প্রাসাদ যদি আপনার এরকম থাকে যে প্রাসাদটি ধরেন আপনি কক্সবাজার সমুদ্র সৈকতের কাছে অথবা যদি এটা ওষয় মানে প্যাসিফিক ওশান এর পাশে যদি থাকে অথবা যদি এরকম কোনো একটা নদী আমরা তো সাধারণত সাউথ ফেসিং কোনো একটা ডিপার্টমেন্টের দাম আমাদের বেড়ে যায় সেটা যদি কোনো মানে যদি কোনো গার্ডেনের পাশে থাকে অথবা যদি সেটা কোনো লেকের পাশে থাকে তাহলে দাম তো অনেক অনেক বেড়ে যায় তখন এটা রিয়েল এস্টেট হয়ে যায় রিয়েল প্রপার্টি হয়ে যায় সত্যিকার সম্পদে সেটা পরিণত হয় আর যদি এটা হয় আল্লাহর পাশে তাহলে কেমন হতে পারে আপনি এবার চিন্তা করতেন প্রেসিডেন্টের বাসার পাশে আপনার বাসা প্রাইম মিনিস্টারের বাসার পাশে আপনার বাসা তখন বাসার দাম বেড়ে যায় না কমে যায় অনেক বেড়ে যায় বাংলাদেশের প্রাইম মিনিস্টারের কথা বলি আমি আমি ধরুন যেখানে অত্যন্ত প্রশান্ত যেখানে থাকলেই কয়েকদিন পরে প্রাইম মিনিস্টার প্রতিদিনই আপনার জন্য খাবার পাঠাবেন আপনার খোঁজখবর নেবেন কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না আপনি এরকম একটা ভিআইপি স্টেটাসে আছেন সেটা যদি আল্লাহ সভ্যানুতার পাশে হয় একজন নারীর জন্য এটা প্রযোজ্য হয়েছে কেবল সে নারী কি করেছেন সে নারী একাধারে আল্লাহ সভ্যানুতার প্রতি তার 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 ডিভোশন ছিল অন দ্য আদার হ্যান্ড তিনি কিন্তু বড় করেছেন কাকে মুসা আলি সাল্লাকে একজন মানুষকে তিনি তৈরি করছেন মানুষকে তিনি নির্মাণ করছেন জনগণের প্রতি একজন মানুষকে নির্মাণ মানে কি মানুষের জনগণের জন্য কাজ করা মানবেতর কল্যাণের জন্য কাজ করা আপনার যারা মেডিকেল কলেজ যারা আছেন আফটার গ্র্যাজুয়েটিং আউট অফ দিস মেডিকেল কলেজ তারপর আপনার মানুষের সার্ভিসে যাবেন আপনার সার্ভিসের মূল লক্ষ্য কী উদ্দেশ্য কী আপনি কেবল দুনিয়া কেবল দুনিয়া দুনিয়া আপনি কতটুকু পাবেন বলেন তো আপনার দুনিয়া কতটুকু আর দুনিয়া আপনি কতদিন থাকবেন আপনি দুনিয়াতে থাকবেন কতদিন আর দুনিয়াতে কত আপনি গ্রহণ করবেন আপনি তো মেডিকেল সায়েন্সে বলেন ইট লেস দ্যান ইউ উইল রিমেন হেলদি যত কম খাবেন তত আপনি ভালো থাকবেন কারণ অনেক বেশি খাওয়া এটা একটা রোগ স্টোমাক ইজ দ্য সেন্টার অফ অল ডিজিজেস মানুষের রোগ তো খাওয়ার কারণে হয় না খাওয়ার কারণে কোনো রোগ হয় না না খেলে আপনি সুস্থ থাকেন বরং যত কম খাবেন তত আপনি সুস্থ থাকবেন তো আপনারা এখন বলেন ডক্টররা বলে ডক্টরদের কাছে গেলে বলে না তুমি এটা এটা খাবা আপনারা এটা বলেন আপনারা বলেন আপনি এটা এটা খাবেন না আপনি না খাওয়ার কথা বলেন কম খাওয়ার কথা বলেন যখন লোকেরা আক্রান্ত হয় রোগাক্রান্ত হয় তখন তাদেরকে আরও কম খাওয়ার জন্যে অত বিভিন্ন জিনিস তাদেরকে কম খাওয়ার কথা বলা হয় এই দুনিয়াতে খাবারটা একটা ডিজিজ কিন্তু আখেরাতে খাবারটা একটা ফ্যান্টাস এটা এনজয়মেন্ট এটা এন্টারটেইনমেন্ট কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে এই দুনিয়াটা আপনার জন্য পারফেক্ট করে আমরা تعالی তৈরি করেন নাই ওই যে জান্নাতকে পারফেক্ট করে তৈরি করেছেন আমরা বলছি একটা রিয়েল এস্টেটের কথা জান্নাতে রিয়েল এস্টেটের কথা দেখেন তো যে আয়াতগুলো আমি তিলাওয়াত করেছিলাম সেখানে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন যারা ইমান এনেছে ভালো আমল করেছে আল্লাহ তালা তাদের জন্য লানুবাউ উইন্নাহুম ফিল জান্নাতি গুরফান تجری من تحتها الانহার আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য গুরফান গুরফান মানে সুইটস এটা কেবল সেভেন স্টার পৃথিবীতে কেবল সেভেন স্টারে একটা স্বাদ আপনি পাবেন যদি আপনি দুবাইতে যান টেন স্টারের কোনো হোটেল নাই পৃথিবীতে কিন্তু এটা টেন স্টার না টেন মিলিয়ন স্টার হোটেল এর সুইট আপনার জন্য আমরা তালা তৈরি করে রেখেছেন নট ওয়ান সুইট মেনি সুইটস সেখানকার সামারের জন্য আলাদা উইন্টার জন্য আলাদা সেখানকার অটামের জন্য আলাদা সেখানকার ফলের জন্য আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট সুইটস ফর ফর ইউ ওভার দেয়ার এবং সেটা কেবল বল সুইট এই দুনিয়ার যে ডাইমেনশন এই সুইট সেখানে না সেখানে এভরিথিং ইজ অ্যাভেলেবল নট অনলি দ্যাট আপনার যদি এমন হয় যে প্যাসিফিক ওশনের মধ্যখানে এটিকে আপনার জন্য একটা সুইট তৈরি করা হয়েছে এটা ধরুন ওয়ান মিলিয়ন স্টার একটা হোটেল তৈরি করা হয়েছে এবং সেখানে ধরুন সেভেন্টি থাউজেন্ড সেখানকার ওয়েটার্স আপনার জন্য কেবলমাত্র খাদ্য পানীয় আপনার সেবা করার জন্য সেখানে উপস্থিত আছে কেমন হতে পারে সেটা সত্তর হাজার লোক আপনাকে সার্ভিস দেওয়ার জন্য সেখানে আছে কেবল আপনি ওয়ান ম্যান ইজ দেয়ার আর ওয়ান ওমেন ইজ দেয়ার কিন্তু সেখানে সত্তর হাজার লোক আপনাকে সার্ভিস দেওয়ার জন্য আছে এবং অল ডাইমেনশনস অফ সার্ভিসেস লাকুম ফিহা মা তাসতাইয়াং ফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদাউন নুজুলাম মিন গাফুরির রহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জান্নাতের যে বিবরণ আমি কোরআনে দিয়েছি এটা কেবলমাত্র নুজুল হোয়াট ইজ দ্য মিনিং অফ নুজুল এই যে আপনাদের জন্য সার্ভ করছে এটা হলো নুজুল বুঝতে পেরেছেন নজরুল মানে মানে কি আপনারা হচ্ছে যদি আপনি কোথাও যান যেমন কোনো একটা অংশ অনুষ্ঠানে আপনি গিয়েছেন যাওয়ার পর আপনাকে সেখানে যাওয়ার পর আপনি কিছু কি দেবে প্রথমে কিছু একটু জুস দেবে আপনাকে অথবা একটু হালকা অ্যাপেটাইজার আপনাকে প্রদান করবে যে আপনি এটা কেবল একটু খান যেন আপনার একটু একটু নিবারণ করা হয় ক্ষুদাটা নিবারণ করার জন্য আপনি যদি কোনো চাইনিজ বা এরকম কোনো রেস্টুরেন্টে যান তখন আপনাকে প্রথমে একটু জুস মানে একটু আপনাকে হয়তো বা স্যুপ প্রদান করবে অন্থন বা এরকম জাতীয় কিছু আপনাকে প্রদান করবে এটাকে বলে নুজুল আল্লাহ তালা করে বলেছেন কোরআনে আমি তোমাদেরকে এই এই প্রদান করবে এই যে মিলিয়ন স্টার্সের যে তোমার জন্য সুইট আছে সেখানে তুমি যা চাইবা তোমাকে তাই প্রদান করা হবে সেখানে তোমার জন্য খাবার আছে পানিও আছে এমনকি সত্তর হাজার আইটেমের সেখানকার জন্য তোমার জন্য জুসের ব্যবস্থা আছে ড্রিঙ্কসের ব্যবস্থা আছে ড্রিঙ্কস আপনি একটু চিন্তা করেন তো ড্রিঙ্কস গুলো একটু নাম বলি তো আমরা কতটুকু আইটেমের ড্রিঙ্কস সেখানে থাকতে পারে কিন্তু আল্লাহ খাওয়া অনুমতো আলাদা এরকম ড্রিঙ্কস এর ব্যবস্থা সেখানে আপনাদের জন্য রেখেছেন তাহলে আপনি একটা পারফেক্ট ওয়ার্ল্ডের জন্য নিজকে প্রস্তুত করা যখন আমরা এই দুনিয়াতে সেবা প্রদান করছি মানুষকে এই সেবার মূল ফোকাস কি লক্ষ্য কি উদ্দেশ্য কি ক্যারিয়ার কি আপনার বলুন তো এখানে আপনার মেডিকেল কলেজে পড়াশোনা করছেন এই মেডিকেল কলেজে চার বছর আপনার পড়ছেন পাঁচ বছর আপনার পড়ছেন এরপরে আপনার একটা ড্রিম হলো কোন একটা ভালো মেডিকেল কলেজে অথবা কোনো একটা হসপিটালে অথবা কোনো একটা ক্লিনিকে ভালো একটা জব পাওয়া এটাই তো এই চার বছর বা পাঁচ বছর পাঁচ বছর বা ছয় বছর আপনি কষ্ট করবেন এরপরে কত বছর আপনি ভালো থাকবেন ইউ নেভার নো অ্যান্ড দ্য ফিউচার ইজ নট সার্টেন ইউ ম্যান ডাই এনি টাইম ইভেন বিফোর ইউর গ্রাজুয়েশন ইউ মেট হাই আপনার মৃত্যু যে কোনো সময় আসতে পারে আপনার গ্রাজুয়েশান শেষ হওয়ার আগেও কিন্তু আপনার মৃত্যু আসতে পারে কিন্তু তারপরও আপনার ভবিষ্যতের জন্য আপনি এত চেষ্টা করে যাচ্ছেন কিন্তু আলটিমেট ভবিষ্যতের খবর কি যে ভবিষ্যতে আলটিমেট যেখানে আপনাকে যেতেই হবে মৃত্যু তো সার্টিন এটা কি ইউ ক্যান নট অ্যাভয়েড নান হাজ অ্যাভয়েডেড ইট পৃথিবীতে যদি কারো বেঁচে থাকার অধিকার থাকত তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সালাম কিন্তু আল্লাহ বলেছেন ইন্নাকা মেই এথুন আপনিও মারা যাবেন সবাই মারা যাবে আপনি মারা যাবেন সবাই মারা যাবে অথবা আপনার এরপর যে ফিউচার লাইফ যেটা অত্যন্ত যেটা নেভার এন্ডিং বাদা যেখান থেকে আপনি কোনোদিন ফিরে আসবেন না সেটার জন্য আপনার প্রস্তুতি কি আপনার প্রস্তুতি আপনার এই ক্যারিয়ারের মধ্যে আপনার এই কাজের মধ্যেই এই প্রস্তুতি আপনাকে অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে আমরা বলছি না যে আপনার মেডিকেল এই লাইফটাকে আপনি কোনোভাবে মিনিমাইজ করেন আমরা আপনাদেরকে বলছি যে আপনার মেডিকেল লাইফে আপনি বরং এক্সেলেন্ট হন কারণ এখানে মুসলিম বোনরা যারা আছেন উইথ ডিউ রেসপেক্ট টু দি সিস্টার্স ফ্রম আদার ফেইথ মুসলিম বন্ধুর কথা বলছি অ্যাবসোলিউটলি মেডিকেল সায়েন্স এটা আপনাদের আবিষ্কার এটা আপনাদের বাপদাদাদের আবিষ্কার কীভাবে জানেন আপনি পড়ুন ইভনে সিনার কথা বলুন অথবা এর পরে যারা এসছে তাদের কথা দেখুন মেডিকেল সায়েন্সের এখন অনেক টার্মিনোলজি আছে যে টার্মিনোলজিগুলো পুরোটাই মুসলমানদের এমনকি ফার্মাকোলজি এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মুসলমানদের আবিষ্কার ফার্মাকোলজি ফার্মাসি কীভাবে ওষুধ তৈরি করবে ঔষধ নির্মাণ শিল্প পুরোটাই মুসলমানদের আবিষ্কার আজকের যে হসপিটাল ম্যানেজমেন্ট অথবা মেডিকেল কলেজের যে আয়োজন একশো ভাগ মুসলমানদের আবিষ্কার রেসিডেন্সি প্রোগ্রাম একশো ভাগ মুসলমানদের আবিষ্কার এর আগে কোনোদিনই মেডিকেল কলেজের সাথে রেসিডেন্সি থাকবে এটা কেউ কোনোদিন চিন্তাও করে নেই কোনোদিন চিন্তা করে নাই এবং এখানে আলাদা ওয়ার্ড থাকবে যে পুরুষদের জন্য আলাদা এবং নারীদের জন্য আলাদা ওয়ার্ডগুলোতে অল দি ফ্যাসিলিটিস উইল বি অ্যাভেলেবল সেখানে গোসলের ব্যবস্থা থাকবে সেখানে খাদ্যের ব্যবস্থা থাকবে এরকম এটা কোনোদিন কেউ চিন্তা করে নাই বরং মুসলমানদের সোনালি যুগ এখন থেকে আমি বারোশো বছর আগের এগারোশো বছর আগের এক হাজার বছর আগের কথা বলছি কেউ যদি হসপিটালে ভর্তি হতো তাহলে তার একশো ভাগ ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হতো শুধু তাই না হসপিটালে ভর্তি হয়ে যাওয়ার পর তার খাদ্য পানীয় জামা কাপড় তাকে দেওয়া হতো শুধু তাই না যখন তিনি সেখানে রিলিজ হতেন তখন তাকে কিছু পেটি ক্যাশ দেওয়া হতো বুঝতেন তো পেটি ক্যাশ মানে তাকে কিছু টাকা দেওয়া হতো কারণ কি এই যে লোকটা তো কাজে এত এতদিন কাজ করতে পারে পারেনি হসপিটালে ছিল এখন তিনি এখান থেকে গিয়েই যে তিনি কাজে নামবেন তত তিনি করতে পারবেন না তাহলে তিনি আগামী আট দশ পনেরো দিন অথবা বিশ দিনের তার খাবারের জন্য তাকে না দৌড়াতে হয় কারণ তার শারীরিক মানে কন্ডিশনটা আগের মতো একটা অবস্থায় আসা পর্যন্ত তিনি চলবেন কীভাবে এই কারণে তাকে কিছু পয়সাও দিয়ে দেওয়া হতো এটা এই পৃথিবীতে আপনি দেখেন তো এরকম একটা নজির আপনি এখন খুঁজে পান কিনা এখন সার্টিফিকেট ছাড়া আপনি মেডিকেল প্র্যাকটিস করতে পারবেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে এটা বাগদাদে তৎকালীন খলিফারা বাধ্যতামূলক করে দিয়েছে উইদাউট সার্টিফিকেশন গ্র্যান্টেড বাই দ্য গভর্নমেন্ট কেউ কোনো মেডিকেল প্র্যাকটিসই করতে পারবে না কেউ কোনো দিন করতে পারবে না প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছর পর্যন্ত ইউরোপে মেডিকেল কলেজগুলোতে মুসলমানদের লিখিত বইগুলো পাঠ্য বই ছিল কিন্তু এখন আপনাদের মেডিকেল কলেজে কাদের পাঠ্য বই পড়েন আপনারা তাহলে এই জায়গায় আপনাদেরকে ইউ হ্যাভ টু রিগেইন রিভাইভ দি লিগাসি অফ ইউর প্যারেন্টস অফ ইউর যদি বলি যে আপনাদের সালাফদের তাদের যেই লিগাসি তাদের যেই কন্ট্রিবিউশন সেটাকে আপনাদেরকে আবার রিভাইভ করতে হবে রিভাইভ করতে আপনি এক্সেলেন্স অর্জন করেন মেডিকেল কলেজগুলোতে এখন কেবল একটা উইমেন্স সেই কারণে কিন্তু অধিকাংশ মেডিকেল কলেজে তো নারীরাই এখন আমি দেখেছি আমাদের বোনরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট অথবা একটা হিউজ একটা জায়গা যেখানে আমরা কাজ করতে পারি আমরা কন্ট্রিবিউট রাখতে পারি এই কন্ট্রিবিউশন জায়গা আপনাদেরকে কাজ করতে হবে এগুলি আপনাদেরকে ভাবতে হবে যে না আপনি ইউ উইল ডু সামথিং ফর দ্য হিউম্যানিটি আপনি মানবতার জন্য কোনো কিছু করবেন মানবতার জন্য যদি কোনো কিছু আপনি করেন তাহলে আল্লাহ সু তাহলে কেবল আপনাকে দুনিয়া দেবেন আল্লাহ তালা উইল মেক ইউ এ বিগ মাদার এটাই মাত্র না অথবা আল্লাহ সব হাত উইল মেক ইউ মানে অত্যন্ত সম্মানিত এবং মর্যাদাবান আল্লাহ তালা আপনাকে করবেন আপনাকে বলবেন যে আপনি সেলিব্রিটি না কেউ আপনাকে চেনে না জানেন একজন ব্যক্তি রাসুলের কাছে আসলেন রাসুল ইসলাম তাকে স্বাগত জানালেন অন্যরা বলেন কেউ তো তাকে চেনে না আপনি তাকে এত উষ্ণ ওয়েলকাম জানালেন রাসুল উল্লাহ সাল্লাহ বললেন যে জুনি দুনিয়ার মানুষ তাকে চেনে না বটে কিন্তু আসমানের এমন কোনো ফেরিস্তা নাই যে ফেরিস্তা তার নাম জানে না দের মেন ম্যান অ্যানোমেন দোজ হো আর আননোন ইন দ্য ওয়ার্ল্ড বিকজ তার ফেসবুক ফলোয়ার ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন না অথবা অথবা ফাইভ মিলিয়ন বা সিক্স মিলিয়ন না এখন তো মাপা হয় কে কত সেলিব্রিটি ফেসবুক ফলোয়ার কত বেশি আর ফেসবু ফেসবুক যদি ডিলিট হয়ে যায় তাহলে কেউ আর কাউকে চেনবে না কিন্তু এমন অনেক লোক আছে যারা আননোন টু দি ওয়ার্ল্ড টু দি পিপল ইন দ্য ওয়ার্ল্ড বাট নোনু দি পিপল ইন দা হেভেন হেভেনলি বোড যারা আছেন ফেরেস্তা তাদের কাছে তারা সেলিব্রিটি তাদের গর্ব করেন অল্লস ভাহানুদের আপনি আপনি নিজ কি এরকম একটা লেভেলে তো নিয়ে যেতে পারেন আপনি বাহাইন্ড দ্য সিন বাহাইন দ্য স্ক্রিন তাতে কি আসে যায় কিন্তু অল্লস ভাহুদের কাছে আপনি কতটা সেলিব্রিটি এই সেলিব্রিটি হওয়ার জন্যে আপনি একদিকে আপনার অ্যাকাডেমিক এক্সেলেন্স অর্জন করুন আপনি আপনার ফিল্ডে শ্রেষ্ঠতম হন কারণ আপনার নবী আউয়ালু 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 আলু দেখেন তিনি বলছেন আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম এমন কি সর্বপ্রথম আমাকে কবর থেকে উত্থিত করা হবে আমি সর্বপ্রথম কেয়ামতের দিন সুপারিশ করব মানুষের জন্য লোকের আমার কাছে ছুটি আসবে আদমের কাছে যাবে ইব্রাহিমের কাছে যাবে নুয়াল ইসলামের কাছে যাবে ইসা মুসা অল দ্য প্রফেটসের কাছে যাবে সবাই বলবে না আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না দেন দি উইল কাম টু মি অ্যান্ড দেন আই উইল ফল স্ট্রেইটলি ইন প্রস্টেশন জাস্ট বিনিথ দি আরস অফ আল্লাহ আল্লাহর আরসের নিচে আমি সেজদা লুটিয়ে পড়ব আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ মোহাম্মদ কী হয়েছে আপনি কেন সে লুটিয়ে পড়লেন মাথা তোলেন এরফা রসাক মাথা তোলেন সাল তো আপনি কি চান বলুন এর সফা তুষাফ আপনি কি চান আপনি কারোর জন্য সুপারিশ করতে চান আপনার সুপারিশ ইজ আনকন্ডিশনালি অ্যাকসেপ্টেড এন্ড গ্র্যান্টেড আর কোনো প্রশ্ন করা হবে আপনি যা চান তাই প্রদান করা হবে মাথা তুলবেন বলবেন আল্লাহ আপনি এখন বিচার শুরু করেন নাই মানুষ তো খুবই ভীত সন্তোষ বলে ঠিক আছে বিচার শুরু করছি বিচার শুরু করা হবে যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তারা দৌড়ে আসবে ইয়ার রসুলাল্লাহ এখনও তো জান্নাতে দরজা খোলা হয় নাই আমরা জান্নাতে যেতেই পারছি না রসুল্লাম দৌড়ে যাবেন তিনি এবার জান্নাতে দরজায় কারণ ওটা দরজা বন্ধ দরজা টোকা দেবেন কে আমি মোহাম্মদ ও আপনি কারণ আল্লাহ তালা বলেছেন আপনি আসার আগে যেন জান্নাতে দরজা না খুলি তিনি যাবেন জানাতে দরজা খুলে দেওয়া হবে অন্যরা ঢুকতে চাইবে মানে না না কেউ ঢুকতে পারবে না আনটিল হি ইজ দ্য ফার্স্ট ম্যান টু এন্টার ইন্টু দি প্যারাডাইস তিনি প্রথম জান্নাতে ঢুকবেন তিনি প্রথম তার পাটা জান্নাতে রাখবেন এরপরে তিনি বের হয়ে বলবেন নাও অন্য দিকে যাও ঢুকতে দাও হি ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ইজ দ্য ফার্স্ট বি রিসারেক্টেড ফ্রম দ্য গ্রেভ তিনিই প্রথম যিনি কবর থেকে উঠবেন তিনিই প্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন আনা হামিলিওয়া ইল হাম ইয়াল কেয়ামা আমার হাতেই কেবলমাত্র পতাকা থাকবে তখন লোকেরা চিনবে না ওইখানে যেতে হবে ওইখানে গেবিল এবং কেবলমাত্র তার কাছে সেদিন পানি থাকবে ফার্স্ট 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 আপনি কেন সেকেন্ড হবেন আপনি সেকেন্ড কেন হবেন আপনার নবী তো কোনো জায়গায় সেকেন্ড হন নাই আপনি ফার্স্ট হন সব জায়গায় কমপক্ষে এমন একটা ফিল্ড তৈরি করুন যে ফিল্ডে আপনি ফার্স্ট আপনি ফার্স্ট কেউ আপনার প্যারালাল না কেউ আপনার কম্পিটিশান আসতেই পারে না পারেন আসুন উলাইকাল রা বলুন আপনি তো আল্লাহ সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হতে চান তাহলে আপনি ফার্স্ট হন তাহলে আপনি ফার্স্ট হন আপনি মেডিকেল সায়েন্সের উপর বই পড়েন আপনি লেখেন আপনি যে ফিল্ডে পড়েন সেই ফিল্ডে আপনি এক্সেলেন্ট হন আপনি এক্সেলেন্স অর্জন করুন কিন্তু এগুলো সব কিছু যেন এই দুনিয়া ফোকাস না হয় আচ্ছা দুনিয়ার গুরুত্ব কতটুকু রাসুলুল্লাহ সালাম আপনার বলেন তো আপনাদের পোস্টারিটি যারা আছে মানে আপনাদের মানে প্রিভিয়াস জেনারেশন যারা আছে তারা কই তারা কোথায় আচ্ছা প্যারালে যদি আমরা দুজনে কথা বলি একজন ফেরাউন একজন হচ্ছে মুসা এই পৃথিবীতে ফেরাউনের নাম কেউ রাখবে আপনি কেউ রাখবেন আপনাদের বাচ্চাদের নাম ফেরাউন ভাইদের নাম ফেরাওয়ান সমস্যা কি ফের তো এম সে তো সম্রাট এবং সেই দিক সেই সময় আনচ্যালেঞ্জ কেউ তাকে চ্যালেঞ্জ করতে পারেন এরকম কিন্তু মূসা রাখবেন না হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ তাদের নাম মূসা রাখছে কোথায় মূসার কোথায় ফেরাওয়ান কোথায় মূসার কোথায় ফেরাওয়ান আপনি এই পৃথিবীর রাজা হতে পারেন কিন্তু হোয়াট অ্যাবাউট ইউ আফটার ইউ মৃত্যু হবে না কার মৃত্যুর পরবর্তী জীবন অস্বীকার করে কে মৃত্যুর পরবর্তী জীবন তো এটা মাস্ট এটা বিজ্ঞানের যদি আপনি কথা বলেন মৃত্যুর পরবর্তী জীবন লাগে কারণ ওয়ার্ল্ড পারফেক্ট না অনেক মানুষ অনেকের উপর ইনজাস্টিস করেছে তার কি কোনো বিচার হবে না এই পৃথিবীতে অনেকে কষ্ট পাচ্ছে এরই কষ্টই তার জীবন তার জন্য অন্য কোনো কিছু নাই অবশ্যই আছে আপনারা এখন কষ্ট করছেন পড়াশোনা করে আপনার জন্য ভবিষ্যতে কোনো কিছু নাই ফিউচার ইজ অ্যাডমিটেড বাই এভরি ওয়ান তাহলে এই পৃথিবীর পরের ফিউচার কেন থাকবে না অবশ্যই থাকা উচিত লজিক্যাল কনসিকুয়েন্স এটা অবশ্যই এটা অবশ্যই অবশ্যই আমাদেরকে সেটা অবশ্যই থাকা দরকার সে কারণে আপনাদের ফোকাস যেন আখেরাত কেন্দ্রিক হয় রাসুল উল্লা ওয়াসাল্লাম তিনি বলেছেন এই দুনিয়ার উদাহরণ তিনি বলেছেন এই দুনিয়া হচ্ছে এরকম মালি অলিত দুনিয়া দুনিয়া এবং আমার এটার উদাহরণ কি তিনি বলেছেন এই দুনিয়া হচ্ছে দুনিয়ার এটার ব্যাপ্তি হচ্ছে এতটুকু যে কোনো একজন কার রা কেবি যেমন কোনো একজন আগন্তুক অথবা একজন ট্রাভেলার তিনি কোনো একটা জায়গায় যাচ্ছেন হঠাৎ করে তার একটু রেস্ট নিতে হলো একটা গাছের নিচে তৎকালীন সময় গাছের নিচে বসলো এখন কোনো একটা হাইওয়ে রেস্টুরেন্টে তিনি বসলেন এবং তিনি একটু চা বা পানি খেলেন তারপরে তিনি আবার তার সফর শুরু করে দিলেন যদি একজন মানুষের এই দুনিয়ার উপস্থিতিটা এতটুকু হয় যে এতটুকু সময়ের জন্যে আচ্ছা আখেরাদের ব্যক্তি কতটুকু বলেন তো এক বছর দুই বছর একশো বছর এক মিলিয়ন এক ট্রিলিয়ন ওয়ান থ্রিলিয়ন লাইট ইয়স এনি এন্ড ইজ দেয়ার এনি হোপ পসিবিলিটি দ্যাট উইল কাম ব্যাক টু দিস ওয়ার্ল্ড কোনো সুযোগই নাই তাইলে আপনি জানেন আপনার ম্যাথমেটিক্সে পড়েছেন ইনফাইনাইটের ইনফাইনাইটকে যদি ফাইনাইট দিয়ে কখনো কী করা হয় ভাগ করা হয় ডিভাইড করা হয় তাহলে রেজাল্ট কী হবে কী হবে রেজাল্ট জেরো রেজাল্ট তো জেরো কারণ এটা আপনি ইনফাইনাইটকে আপনি ফাইনাইট দিয়ে কীভাবে বিয়ে করবেন এটা তো ওটা তো অসীম এটা তো সসীম এটা কোনোদিন হতেই পারে না অতএব আখের তুলনায় এই দুনিয়ার কোনো অস্তিত্বই নাই। সেই দুনিয়া কেন্দ্রিক আমাদেরকে জীবন যাপন করার অত্যন্ত গুরুত্ব রয়েছে অত্যন্ত ইয়ে রয়েছে কিন্তু তার মানে আপনি দুনিয়ার কিছু হবে না না আমরা বলছি আপনি দুনিয়ার রাজা হন দুনিয়ার রানী হন কারণ আল্লাহ তালা আপনাকে দুনিয়ার মালিক বানিয়েছেন এবং আখেরেদের মালিক বানিয়েছেন আপনি দুনিয়ার মালিক আখেরাতো মালিক দুনিয়াকে আপনি ছেড়ে দেবেন না অবশ্যই দুনিয়াতে আপনার প্রচণ্ড শক্তিশালী অবস্থান আপনার লাগবেই কিন্তু সেটা যেন নট অ্যাট দ্য কস্ট অফ আখেরাত সেটা যেন আখেরাতের কষ্টে কোনোভাবেই মানে আখেরাতের বিনিময়ে যেন সেটা না হয়